Bardhaman শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে গ্রেফতার করল বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তদের নাম দীপেশ কুমার প্রসাদ ও অশোক কুমার প্রসাদ। সম্পর্কে দুজনে বাবা ও ছেলে। বাবা ছেলের কুকীর্তি সামনে আসতেই চক্ষু চড়ক গাছ সকলের। প্যারামেডিক্যাল কোর্স করেই জেনারেল ফিজিশিয়ান, MBBS এর মতো ডিগ্রি লেখা বোর্ড, ভিজিটিং কার্ড পাওয়া গেল তাদের চেম্বার থেকে। গুণধর দুই ডাক্তারের ভিজিটিং কার্ডে উল্লেখিত ডিগ্রি দেখলেই কপালে উঠে যাবে চোখ। রমরমিয়ে চলছিল ব্যবসা, যা মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ডিগ্রির আশ্রয় নিয়ে চলছিল। শুক্রবারই তাদের গ্রেফতার করে বর্ধমান থানার পুলিশ। শনিবার ধৃতদের পেশ করা হয় বর্ধমান আদালত। Bureau report, news square.
কি বলবেন যে অ্যারেস্ট তো করলো পুলিশ, বলছি বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন?
আপনারা যেটা দিয়েছেন সেটাই উপরে পুলিশ।
পেরেছিলেন?
আপনারা যেটা দিয়েছেন সেটাই উপরে পুলিশ ভিত্তি করেছে, আর তো কিছু নাই।
না না, কাগজ দেখাতে পেরেছিলেন?
হ্যাঁ, কাগজগুলো সব দেখে সেটা আপনারা যে দেখিয়েছেন তার তদন্ত তো সময় লাগবে।
তাহলে অ্যারেস্ট করলে কেন পুলিশ?